আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি কি বলে শুরু করব আমি জানি না, তবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভয়েসটাও তেমন একটা ভালো আসতেছে না আজকের ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পতনের পরে আমার উপজেলা ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষ এখানে বিজয় উল্লাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমার, আমি যদি সময়টা বলি ঠিক আসর নামাজের আগ মুহূর্তের চিত্র। এইভাবে জনতার ঢল নেমে আসে দাগনভূঞাতে বিজয় উল্লাস করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। আমি কথা বলে কিভাবে যে বলবো যে এটা কিভাবে উপস্থাপন করবো সেটা আমার ভিতরে নাই। তবে আমার ভিডিওটা আমি দিতে লেট হয়েছে। আমিও যখন স্বৈরাচার সরকার উৎখাত হলো, আমারও কিছু কাজ বাকি থেকে গেল। সেই বাকি কাজগুলো করতে গিয়ে আমি ভিডিওটা দিতে লেট হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা মানুষগুলো যে কতটা আনন্দিত, আনন্দ পেয়েছে, কতটা আনন্দ পেলে এইভাবে রাস্তায় এসে উল্লাস করতে পারে, এইভাবে রাস্তায় নেমে আসতে পারে। তবে আমি এই ভিডিওটা উৎসর্গ করব কেবলমাত্র ছাত্রদেরকে। আমি যেই কাজটা করেছে ছাত্ররা, যেই কাজটা করেছে, এই কাজটা গত কয়েক বছরে, পনেরো ষোলো বছরে বা সতেরো বছরে রাজনৈতিক অন্যান্য দলগুলা করতে পারেনি। তাই আমি আমার অবস্থান থেকে বলতে বাধ্য হচ্ছি যে এই কৃতিত্ব, এই বিজয়ের কৃতিত্ব কেবলমাত্র ছাত্রদের। আমি কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ স্বৈরাচার সরকার যখন উৎখাত হলো, আমার ব্যক্তিগত অনেক কাজ জমেছিল, আমি ওই কাজগুলা করতে করতে আমার লেট হয়ে গেছে। তবে আমি গর্বিত আমাদের দেশের ছাত্রদেরকে নিয়ে এবং ছাত্রদের সাথে অভিভাবক যারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন, দেশটাকে পুনরায় স্বাধীন করতে সহযোগিতা করতেছেন, সকলের প্রতি আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং একই সাথে আরেকটা কথা আমি বলবো, সেটি হচ্ছে যে এর পরবর্তীতে যদি যেই কোনো সরকার ক্ষমতায় আসুক, যেন এই ছাত্রদেরকে মূল্যায়ন করা হয়, ছাত্রদের দাবি দাবা মেনে নেওয়া হয়, ছাত্রদের চাহিদা কি সেদিকে লক্ষ্য রাখা হয়। এই দাবিটা আমি করব আমার ব্যক্তিগত অবস্থান থেকে। আমি মনে করি, আমার ব্যক্তিগত অবস্থান থেকে আমি মনে করি, যার ঘরে একজন ছাত্র আছে বা ছাত্রী রয়েছে, তার ঘরে একটা সেনাবাহিনী রয়েছে। আমরা দেখেছি যেটা রাজনৈতিক দলগুলো করতে পারেনি, সেটা আমাদের দেশের ছাত্ররা করে করে দেখিয়েছে। আমি আসলে কথা বলতে পারতেছি না, আমার কণ্ঠ একদমই মনে করেন যে নষ্ট হয়ে গেছে স্লোগান দিতে দিতে বা বিভিন্ন ধরনের কথা বলতে বলতে।
খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাগনভূঞা চিত্র। যাই হোক, যদিও আমি এই ধরনের ভিডিও এর আগে কখনো করিনি, তবে আমি নিজে উল্লাসিত বলেই আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি সবসময় গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য নিয়ে ডকুমেন্টারি প্রামাণ্য ভিডিও তৈরি করে থাকি। কিন্তু আজকে এই ভিন্নধর্মী ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য এটাই যে আমি উল্লাসিত, আমি কৃতজ্ঞ ছাত্রদের কাছে। ছাত্ররা আমাদেরকে পুনরায় স্বাধীনতা এনে দিয়েছে। এই দেশটা এই দেশটা দীর্ঘদিন যাবৎ জিম্মি হয়েছিল স্বৈরাচারের কাছে। কত মানুষ প্রাণ হারিয়েছে, কত ছাত্র প্রাণ হারিয়েছে, কত মা বোন নির্যাতিত হয়েছে এই স্বৈরাচারের হাতে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ভিডিও। আর যদি এটা অন্য কেউ আপনারা প্রচার করতে চান, আমি কাউকে কপিরাইট দেবো না, আপনারা নির্দ্বিধায় এটা ডাউনলোড করে প্রচার করতে পারেন। তবে আমার অন্যান্য ভিডিওগুলো এভাবে আমি মুক্ত রাখবো না, এই ভিডিওটা মুক্ত রাখছি, আপনারা যে কোনোভাবে আপনারা এটা প্রচার করতে পারেন। যাই হোক, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।